আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করবো হয়েছে নতুন আলু দিয়ে বেগুন টমেটো দিয়ে জাটকা ইলিশ। আমরা তো জাটকা ইলিশই কই, অনেকে আবার ছোট ইলিশ কয়। চলেন দেখায় আমি কিভাবে তরকারিটা রান্না করি। এই যে দেখেন, এই মাছটার আমরা জাটকা ইলিশ কই। এই যে মাছটারে কাটটা সুন্দর করে ধুয়ে নিছি আমি। এই যে আপনারা কি নামে এই মাছের ডাকেন আমরা জানায়েন। আর এই মাছটা রান্না করবার লাগে এই যে নিয়ে নিছি আমি সবজি। এই দেখেন সবজি দিয়ে কাটটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানির মধ্যে রাখছি। বেগুন কালো হয়ে যায়, বেগুন নিচ্ছি, এই যে নতুন আলু, আর এই জায়গায় নিচে যে টমেটো কেটে রাখছি, পেঁয়াজ কাঁচামরিচ। চলেন তরকারিটা বসাই। প্রথমে আমি চুলাটা জ্বালাই নিছি, বসাই দিলাম এই যে একটা কড়াই। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তরকারিটা কিন্তু আমি মাছটি কষাই রান্না করবো, মাছটি আমরা বাজ্যা রান্না করবো না, এই মাছটা আমরা বাজ্যা রান্না করি না, কষাই রান্না করি। দিয়ে দিব এই যে কাটতে রাখা নতুন পেঁয়াজ, দেখে দেন কেমন হয়েছে, নতুন পেঁয়াজ কাটতে রাখছি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ আর মরিচ একটু ভাজা নিই। এই যে আমার পেঁয়াজ মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি কিছু গুঁড়া মশলা। আমি কিন্তু এই তরকারিটা খুবই একদম মশলা কম দিয়ে রান্না করবো। আমরা কিন্তু এরকম মাছটা আমাদের মশলা কমই খাই। এই যে নিয়ে নিচ্ছি আমি লবণ, লাল মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। আমি কিন্তু আদা রসুন জিরা এই তরকারিটা আমি দিই না, আমরা আদা রসুন জিরা এই তরকারিটা দিই না, তাহলে ওই ইলিশ মাছের গ্রানটা থাকে না। এই জন্য আমরা এরকম রান্না করি, অল্প মশলা। আমি অল্প পানি দিয়ে মশলা কষাই নিব সুন্দর করে। মশলা কিন্তু আমার কষা নিয়ে গেছে, দেন তেল ছাড়া দিছে। এখন আমি দিয়ে দেবো এই যে সবগুলো মাছ। মাছটি দিয়ে আমি ভালো করে কষাই আবার মাছটি উঠায় রাখি। উপরে দিয়ে দিয়ে দেবো আর একটু পানি, মাছটি যাতে সুন্দর করে মশলার সাথে কষে। এই যে এই তরকারিটা কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেরই অনেক পছন্দ, এই মাছটাও পছন্দ। আমি এই জন্য খুব কম মশলা দিয়ে এই তরকারিটা রান্না করি সবসময়। দেখেন মাছটি কষবো, একটা ঢাকনা দিয়ে রেখে আমি মাছটি কষায় নিব। দিই ঢাকনাটা খুললে আমার মাছটি কষা নিয়েছে নাকি। এই দেন আমার মাছটি কিন্তু সুন্দর কষা নিয়ে গেছে। এই যে এখন আমি মাছটি একটা একটা করে উড়ায় নিব। তো তরকারিটা যেহেতু আমার কষাইতে হইব, মাছটি কিন্তু আল্লা যাবো, ব্যাঙ্গে একদম কাটা কাটা হয়ে যাবো। এই যে এই জন্য আমি মাছটি উড়াই নিতেছি, সবটি মাছটি উড়াই নিব। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সামনের সপ্তাহে কিন্তু আমরা আমাদের গ্রামের বাড়িতে যাবো। আমার ছেলের পরীক্ষা চলতেছে, পরীক্ষাটা শেষ হলে আমরা বাড়িতে যাবো। সে সময় আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো, দেখতে পারবেন আপনারা। তো বাড়িতে আমাদের ধানও কাটা হইতেছে। আমার যাওয়ার দরকার ছিল আরো আগেই, কিন্তু আমার ছেলে তো পরীক্ষা চলতেছে, এই জন্য আমি যাইতে পারলাম না। সামনের সপ্তাহে আমরা চলে যাব, পরে আপনাদেরকে গ্রামের বিয়ে দেখাতে পারবো। এই জন্য আমি একটা সবজি দিয়ে দিব, সবটি সবজি দিয়েও আমি কষাই নিব। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন, আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। বাড়িতে যায় তো আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও ছাড়বো। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে দেখেন, আশা করি ভালো লাগবে। যেহেতু ঢাকা শহর থাকি আমি ওরকম করে আপনাদের সাথে গুছায় মুছায় ভিডিও দিতে পারি না। আমি ডাক্তার তরকারি কষায় নিব। এই যে আমার সবজিটি কিন্তু কষা নিয়ে গেছে। এই যে এখন আমি দিয়ে দেবো এই টমেটো একটা রাখা টমেটো দিয়ে কিন্তু আমি কষাবো না, এখন দিয়ে দেবো আমি জুল গরম গরম পানি, এই যে গরম করে রাখছি। তরকারিটা কিন্তু আমি একটু জুলি রান্না করবো, আমি একটু পানির পরিমাণটা একটু বেশি দিতেছি। ডাক্কে আমি তরকারিটা আবার বলক উঠায় নিব। এই যে এখন আমি মাছটি দিয়ে দিব।
তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু তরকারিটা আজকে জুলি রান্না করছি, নামাই নিব তরকারিটা আমি। এই যে দেন রেডি হয়ে গেছে আমার এই যে জাটকা ইলিশ দিয়া বেগুন আলু টমেটো দিয়া তরকারি। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এই যে এই তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খাইতে অনেক মজা, শীতের দিন তো এরকম তরকারি খাইতে এমনিতেই মজা। কারা কারা এরকম আপনারা বেগুন নতুন আলু টমেটো দিয়া এরকম জাটকা মাছ রান্না করে খান আমার কমেন্টে জানায়েন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.